আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে আসলাম একটা কমন কোশ্চেন নিয়ে। এই কমন কোশ্চেনটা হচ্ছে ভাইয়া, আমার কোশ্চেন এটা বিশেষ করে যে নাউন প্লাস এলওয়াই এটা কি সবসময় Adjective হয়? আমরা কিছু রুল জানি, আমরা হচ্ছে পড়ি হচ্ছে যে ভাইয়া নাউনের সাথে যদি এলওয়াই যুক্ত হয় সেটা ভাইয়া সবসময় Adjective হয়, এটা রুল পড়ি। এবং ভাইয়া আরেকটা রুল পড়ি, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে যখন এলওয়াই বসে তখন এই অ্যাডজেক্টিভটা কি হয়? অ্যাডভার্ব হয়। এখন ভাইয়া আমার কোশ্চেন হলো যে নাউনের সাথে এলওয়াই যুক্ত হয়ে সবসময় সেটা কি অ্যাডজেক্টিভই হবে, অন্য কিছু কি হতে পারবে না? এটার কোশ্চেনটার সলিউশনটা কি? এটার কোশ্চেনটার সলিউশন দেওয়ার আগে আমরা চলো দুইটা এক্সাম্পল দেখে আসি। এক্সাম্পলগুলো চলে আসলো, দেখো এক্সাম্পল হচ্ছে এ মান্থলি ভিজিট। কি বললাম? A monthly visit. আবার আরেকটা বাক্য আছে দেখো, he visits Cox's Bazar monthly. এখন বলো মান্থ হচ্ছে একটা নাউন, মান্থ হচ্ছে একটা নাউন, এই মান্থ নাউনের সাথে এলওয়াই যুক্ত হলো, দেখো মান্থ, মান্থ প্লাস এলওয়াই, এই যে মান্থের সাথে এলওয়াই যুক্ত হয়ে কি হলো? Adjective হলো, তাই তো? এটাই তো হওয়ার কথা না? নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে কি হয়? Adjective হয়, এটা তো। এখন বলো এই বাক্যে এটা কি Adjective এবং এটাও কি Adjective? কি মনে হয়? দেখো আমি একটু ব্যাখ্যা করি। দেখো ভিজিট, ভিজিট মানে কি? ভ্রমণ। এটা কি নাউন না? হ্যাঁ ভাইয়া নাউন। এ মান্থলি ভিজিট একটা মাসিক ভ্রমণ। এখন এই ভ্রমণটার ধরন কেমন? ভ্রমণটার ধরন হচ্ছে ভাইয়া মাসিক, মানে কি একটা মান্থলি ভিজিট। তাহলে দেখো এই যে নাউনের আগে শব্দটা বসছে, নাউনের আগে শব্দটা বসে নাউনকে বিশেষিত করতেছে, কি নাউনকে বিশেষিত করতেছে। আমরা কি পড়ছি মনে আছে যে নাউনের সংখ্যা, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এগুলো কে বোঝায়? নাউনের কে বোঝায়? Adjective বোঝায়। কি বোঝায়? Adjective বোঝায়। ওকে, এই দৃষ্টিতে এই মান্থলি হচ্ছে কি Adjective হওয়ার কথা, এবং এই বাক্যে এটা অ্যাডজেক্টিভই। কি এই বাক্যে এটা অ্যাডজেক্টিভই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভাইয়া, he visits Cox's Bazar monthly, এই মান্থলি কি হবে? এটাও তো noun plus ly, adjective হওয়ার কথা না? দেখো তো কি হয়। দেখো he visits Cox's Bazar monthly মানে কি সে প্রতি মাসে, অর্থাৎ কি মাসেই কক্সবাজার ভ্রমণ করে প্রতি মাসে। এখন দেখো হি ভিজিটস, সে ভ্রমণ করে, এখানে কি ভার্ব না? এই ভিজিট হচ্ছে কি এখানে ভার্ব। এখন দেখো সে ভ্রমণ করে, কখন ভ্রমণ করে? প্রতি মাসে। উত্তরটা কি আসে? প্রতি মাসে। দেখো কখন ভ্রমণ করে? প্রতি মাসে। এবার আমাকে বলো যে কখন, কোথায়, কিভাবে, এগুলোর উত্তর আমরা কোথায় পাই? কখন, কোথায়, কিভাবে, এগুলোর উত্তর আমরা কোথায় পাই ভাইয়া? আমরা পাই হচ্ছে অ্যাডভার্বে। কিসে? অ্যাডভার্বে। অ্যাডভার্বে কি বোঝায়? সময় সংক্রান্ত কিছু বোঝায়, যেমন কি কখন, কোথায়, কিভাবে, এগুলোর উত্তর পাওয়া যায় কাকে কোশ্চেন করলে? এই যে ভার্বকে কোশ্চেন করলে, যে সে ভ্রমণ করে, কখন ভ্রমণ করে? মান্থলি, প্রতি মাসে, ফ্রিকোয়েন্সি বোঝায়, ফ্রিকোয়েন্সি বোঝায়। এখন এইটা ভাইয়া শুধু এটাই মান্থলি, এটাই শুধু অ্যাডভার্ব হবে নাকি আরও কিছু আছে? তোমাকে বলে রাখি, দেখো সময় সংক্রান্ত কিছু নাউন আছে। কি? সময় সংক্রান্ত কিছু নাউন আছে। এই নাউনগুলো হচ্ছে দেখো ডে এর সাথে কি হয়? ডে হয় ডেইলি, ডেইলি, উইক থেকে উইকলি, উইক থেকে উইকলি। আমি যদি বলি যে we take test, we take exam weekly, এটা যদি বলি তাহলে আমরা প্রতি সপ্তাহে পরীক্ষা নেই, উইকলি। এখানে উইকলি কি হবে? Adjective না অ্যাডভার্ব? অ্যাডভার্ব ভাইয়া। আবার দেখো মান্থ থেকে মান্থলি, মান্থ থেকে মান্থলি। এখন মান্থলি হচ্ছে কি Adjective? হ্যাঁ ভাই Adjective, এটা আবার অ্যাডভার্ব হইতে পারে। তাহলে সময় সংক্রান্ত কিছু নাউন আছে যাদের ক্ষেত্রে এলওয়াই যুক্ত হয়ে কখনো কখনো Adjective এবং কি কখনো কখনো অ্যাডভার্বও হয়ে থাকে। সেটা কি বাক্য ভেদে। আমাকে বাক্যটা বুঝতে হবে যে এটা Adjective হিসেবে ব্যবহৃত হয়েছে নাকি কি অ্যাডভার্ব হিসেবে ইউজ হয়েছে। সেটা আমরা কিভাবে বুঝবো? যদি আমরা দেখি সময় সংক্রান্ত নাউনগুলা কি এলওয়াই যুক্ত হয়ে নাউনের আগেই বসছে, সময় সংক্রান্ত নাউনগুলা এলওয়াই যুক্ত হয়ে নাউনের আগে বসছে, তার মানে কি এই যে নাউন, নাউনের আগে কি Adjective, তাই তো? এলওয়াই যুক্ত যে বিষয়টা Adjective. ওকে, এবার আসো ভার্ব। ভার্বের পরে দেখবো যে এলওয়াই যুক্ত নাউনগুলো যদি কি ভার্বের পরে বসে তখন কিন্তু ভাই এটা অ্যাডভার্ব ধরবো কি, তখন এটা অ্যাডভার্ব। সময় সংক্রান্ত নাউনের ক্ষেত্রে যেমন কি a daily newspaper, a daily newspaper, ডেইলিটা কি এখানে Adjective. আমি যদি বলি he reads newspaper daily, he reads newspaper daily, সে প্রতিদিন পত্রিকা পড়ে, প্রতিদিন, এখানে ডেইলিটা কি অ্যাডভার্ব। আবার যদি বলি ভাইয়া দেখো যে এ মান্থলি ভিজিটে দেখাইলাম, তারপর যদি আবার বলো দেখো we take test, we take exam weekly, a weekly test, একটা সাপ্তাহিক পরীক্ষা, পরীক্ষাটার আগে বসছে কিন্তু। বোঝা গেছে যে সময় সংক্রান্ত নাউনগুলা সবসময় কি Adjective যে হবে এমন না, অ্যাডভার্বও হইতে পারে। তার মানে এটা প্রমাণ হয়ে গেল যে নাউন প্লাস এলওয়াই সবসময় কি Adjective না অ্যাডভার্বও হতে পারে। কার ক্ষেত্রে? সময় সংক্রান্ত নাউনের ক্ষেত্রে, সময় সংক্রান্ত নাউনের ক্ষেত্রে। এরকম ব্যতিক্রমী যত কনফিউজিং ওয়ার্ডগুলো আছে, কনফিউজিং নিয়মগুলো আছে, আমরা এগুলা সব আলোচনা করে রাখছি ভাইয়া HulkSpark BD unit admission কোর্সের বিস্তারিত ক্লাসে। ওই বিস্তারিত ক্লাসে কতটুকু পড়তে হবে, কতটুকু ছাড়তে হবে, কি না পড়লেই নয়, এবং বিগত কোশ্চেন কীভাবে আনসার করতে হয়, সকল উত্তর তুমি পেয়ে যাবা। তোমাকে অবশ্যই কোর্স লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো, তুমি কমেন্টে ক্লিক করবে এবং কি লিঙ্কে গিয়ে তুমি ডেমো ক্লাসটা করবে, ঠিক আছে? তোমার প্রস্তুতি হবে গাইডেড, গোছালো এবং খুবই আনন্দদায়ক, মজার সহিত তুমি পড়তে পারবে এবং কি শিখতে পারবে। ক্লিয়ার? তোমার জন্য শুভকামনা। আবারও দেখা হবে কোনো টপিক নিয়ে, আবারও আসছি। আল্লাহ হাফেজ।